আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা ইন্ডিয়া আগরতলা।
ইন্ডিয়া আগরতলা থেকে আসছেন? আচ্ছা, আপনি কি আমাদের স্যারের সাথে দেখা করতে আসছেন?
জি, আমি স্যার
আ এস আর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি? হ্যাঁ।
আমার নাম কদু মিয়া।
আচ্ছা, কদু মিয়া।
জি।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা ইন্ডিয়া আগরতলা।
ইন্ডিয়া আগরতলা। আপনি ইন্ডিয়া আগরতলা থেকে আসছেন? আচ্ছা, আপনি কি আমাদের স্যারের সাথে দেখা করতে আসছেন?
জি, আমি স্যার
আ এস আর খান স্যারের সাথে দেখা করতে আসছেন। আচ্ছা, আপনি আ মানে আপনি স্যারের সম্পর্কে কিভাবে আপনি সং মানে আপনি বুঝতে পারলেন যে স্যার তো ট্রিটমেন্ট করেন?
স্যারের সম্পর্কে বুঝতে পারছি আমি ফেসবুকে, ইউটিউবে দেখতাম স্যারের, আর লোকের থেকে শুনছি, অনেক লোকের থেকে শুনছি নাম।
আচ্ছা। আ ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন মানুষের কাছে শুনেছেন।
স্যার থেকে।
আচ্ছা, আগরতলাতে আমাদের এস আর খান স্যারের জনপ্রিয়তা কেমন?
হুম, জনপ্রিয়তা অনেক ভালো স্যার স্যারের ওদিকে অনেক লোকে দেখে।
আচ্ছা, আচ্ছা।
সারা চেষ্টা করে ওদিক থেকে।
আচ্ছা, আ মান আচ্ছা বা মানে এস আর খান স্যারের কাছে জনপ্রিয়তা বেশির জন্য আগরতলা আগরতলা থেকে অনেকে অনেকে স্যারের কাছে রোগী হিসেবে আসতে চাচ্ছে, কিন্তু তারা হয়তো কোনো কারণে তো আসতে পারছে না কিংবা তারা অ- অ- অতি সময় তারা চলে আসবে।
বর্ডারের পরিস্থিতি খারাপ।
আচ্ছা, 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 বর্ডারের পরিস্থিতির জন্য তারা ঠিকমতো আসতে পারছে না।
করতেছে।
আচ্ছা, তাহলে আপনি অনেক কষ্ট করে আপনি চলে আসছেন, আমাদের স্যারের সাথে দেখা করছেন। আচ্ছা, আপনাকে প্রথমে আমাদের Testo Life Hospital থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনি কষ্ট করে আসছেন। আর আর আল্লাহর রহমতে আপনি যদি এস আর খান স্যারের মাধ্যমে আপনি যদি ইমপ্রুভ, আপনি শারীরিকভাবে ইমপ্রুভ যদি হয়, তো অবশ্যই আপনার ফ্রেন্ডের আমাদের স্যারের কথা বলবেন, স্যারের পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন।
ইনশাআল্লাহ।
এবং আপনি যেভাবে কষ্ট করে আসছেন, কিন্তু তাদেরকে বলবেন যে সেভাবে তারা যেন বর্ডার ক্রস করে আমাদের এখানে আসে। আচ্ছা, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আশা করছি আমাদের ট্রিটমেন্টের মাধ্যমে, স্যারের ট্রিটমেন্টের মাধ্যমে এবং স্যার যেভাবে আপনাকে নিয়ম নিয়ম এবং ডিসিপ্লিনগুলো বলে দেয়, সেভাবে আপনি চললে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার আপনার বডি ফিট হবে এবং আপনার বডি ফিট হলে আপনার আপনার অন্তত দশ জনকে আমাদের স্যারের কথা বলবে। ঠিক আছে? আপনি আমাদের হসপিটালে আসার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।